আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডিমেড 2 পিস 3 পিস আনারকলি গাউন, আরও আছে কিছু হিজাবি গাউন, আরও আছে স্মোকি গাউন কালেকশন। খুব সুন্দর সুন্দর dress কালেকশন নিয়ে এসেছি, এগুলো সবগুলোই রেডি করা। এছাড়াও দেখেন কি সুন্দর গারারা dress আছে, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের। আরও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশান। এত দারুণ দারুণ কালেকশান কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ কালেকশন, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই ধরনের ড্রেসগুলো। এগুলো খুবই সুন্দর, পরলে যেমন আপনাদেরকে সুন্দর লাগবে তেমনি আপনারা পরে আরামও পাবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিউয়ার্স, আপনারা একটু ঘুরে আসবেন আমার চ্যানেলে। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনই মোটামুটি পেয়ে যাবেন, তাই একটু একটু ঘুরে আসবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।